অরিজিনাল আকাশমণি কাঠ, ফুল বক্সের কাঠ, ছয় ফিট বাই সাত ফিট,
ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত। ফিটনেস কতটুকু আছে ভাই?
দুই ইঞ্চি থিকনেস,
তো ভাই এখানে তো গাছ লাগাইছেন, ভিতরে তো ফাঁপা টাপা নাই, একদম ড্রিল মেশিন করা যাবে তো?
ফাঁপা নাই কোনো। জি আলমারি দেখান ভাই, আলমিরা, আলমিরা মাত্র পঁয়ত্রিশ হাজার।
ও আলমারি একটা মিস্টেক হয়ে গেছে, এই যে আলমারি, আলমারি কিন্তু এখানে আছে। ভাই কি কাঠ?
ফোম কাটিং ডিজাইন, অরিজিনাল সেগুন কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, ভিতরে বাইরে সব আকাশমণি, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
কি কাঠ? কি কাঠের? গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বিয়ার চলে আসছি মেলায়। আজকে মেলা দেখাবে আমাদের মনির ভাই, বিসমিল্লাহ ফার্নিচার থেকে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই প্রথমে লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি ভাই,
ইনশাল্লাহ বিগত এই এক বছরে কেউ বলতে পারবে না যে আমরা অ্যাডভান্স নিয়ে মাল দেই নাই, বরঞ্চ অ্যাডভান্স ছাড়া আমরা অনেক মাল পাঠাইছি।
জি
আপনার মনে কোনো সন্দেহ থাকলে অ্যাডভান্স দিতে হবে না, শুধু মাল যদি নেন আগ্রহ করবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না,
জি জি জি। আচ্ছা ভাই, আর যদি কেউ অ্যাডভান্সের বিষয় বলে যে অ্যাডভান্স দিব আমি, তখন কত টাকা রাখবেন?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই।
জি, শুধু মেমোটা করার জন্য
আচ্ছা ঠিক আছে ভাই। এইখানে কিছু খাট দেখতেছিলাম ভাই, এটা কি কাঠের?
মাত্র উনিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সেই বক্সের।
সেই বক্সের খাট।
জি ভাই,
লেগ সাইডের কিন্তু নকশা আছে, কিন্তু সিম্পল নকশার ভিতরে, একদম সম্পূর্ণ সলিড দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
সম্পূর্ণ সলিড থাকবে, সম্পূর্ণ সলিড ভাই, দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
ভাই এখানে একটা দেখতেছি, এটা কত ইঞ্চি ফিটনেস?
এটাও দুই ইঞ্চি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা কি কাঠের? গ্যারান্টি ওয়ারেন্টি তা না বিশ বছর নাকি?
জি ভাই, দাম তো শোনেন নাই ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা একবার খাট নিলে, জি ভাই মাত্র উনিশ হাজার।
জি ভাই,
ভাই একবার তো নিলে পরে তিরিশ বছর আর চিন্তা ভাবনা করতে হবে না নাকি?
চিন্তা ভাবনা করতে না, মাত্র পঁচিশ হাজার ভাই, ফুল বক্সের কাঠ, ছয় ফিট বাই সাত ফিট,
মাত্র পঁচিশ হাজার ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত। ফিটনেস কতটুকু আছে ভাই?
দুই ইঞ্চি থিকনেস, অরিজিনাল আকাশমণি কাঠের।
কি কাঠ? অরিজিনাল আকাশমণি, থাকছে তিরিশ বছরের গ্যারান্টি।
জি
ভাই এখানে একটা দেখতেছি কালার ছাড়া,
জি, এটা ভাই জয়সোলার করই।
যশোরের কোরই, যাদের কোরইয়ের ভিতরে পছন্দ, রেন্ডি কোরইয়ের ভিতরে, তাদের কিন্তু এইটা
জি, এখান থেকে এখানে এক কাঠ।
এক কাঠের, সিম্পল এক কাঠের ভিতরে।
জি জি
নকশাটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর। ভাই এগুলো কি হাতে নকশা করা?
জি, সম্পূর্ণ হাতে, কোনো ধরনের মেশিন না।
কোনো ধরনের মেশিনের নকশা তো থাকবে না। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার।
জি জি, সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি চার্জ। এখানে একটা দেখতেছিলাম ভাই, মাত্র পঁচিশ হাজার। ফিটনেস চব্বিশ হাজার।
জি ভাই, দুই ইঞ্চি থিকনেস জিও,
ফিটনেস কতটুকু আছে ভাই? দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে। ভাই পিছনে একটা দেখতেছিলাম ভাই, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই।
জি ভাই, এই যে আলমারি দেখেন ভাই, আলমিরা, আলমিরা মাত্র পঁয়ত্রিশ হাজার।
ও আলমারি একটা মিস্টেক হয়ে গেছে, এই যে আলমারি, আলমারি কিন্তু এখানে আছে। ভাই কি কাঠ?
ফোম কাটিং ডিজাইন, অরিজিনাল সেগুন কাঠের,
কি কাঠ? সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার। ভালো করে খেয়াল করেন, এই দেখেন চিটাগাং সেগুন, একদম ফাইবার গুলো চেক করে যেখান থেকে যা নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নিবেন। এইখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই, এটাও সেগুন।
সেগুন কাঠের। জি, এটার প্রাইস মাত্র উনিশ হাজার।
এটার প্রাইস কত পড়বে ভাই? এটা তো গ্লাস লাগানো নাই, লাগায় তারপর ডেলিভারি দিবেন, ভিতরে গামারি থাকবে।
গ্লাস আমরা লাগিয়ে দিব। জি, ভিতরে গামারি থাকবে ভাই সেগুনের, মাত্র বারো হাজার টাকা ভাই।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এই যে দেখেন ভাই, দেখার মতো।
বারো হাজারের ড্রেসিং টেবিল, যার যেটা পছন্দ।
জি ভাই,
ভাই এখানে তো গাছ লাগাইছেন, ভিতরে তো ফাঁপা টাপা নাই, একদম ড্রিল মেশিন করা যাবে তো?
ফাঁপা নাই কোনো। জি,
আচ্ছা, এখানে যেটা দেখতেছিলাম ভাই মাত্র পঁচিশ, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র পঁচিশ, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার। এরকম চকচক করবো দেখা যাবে, সম্পূর্ণ ফ্রি, মাত্র পনেরো হাজার।
বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার।
জি ভাই,
নিচে কিন্তু ড্রয়ারের সুব্যবস্থা আছে, সবকিছু একসাথে রাখতে পারবেন।
মাত্র পনেরো হাজার,
এটার রেট পড়তেছে মাত্র পনেরো হাজার, মাত্র তেরো হাজার,
মাত্র তেরো হাজার, মাত্র সতেরো হাজার,
মাত্র সতেরো হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
ভাই এগুলা যেগুলো দেখাইলাম এগুলা কি কাঠের?
এই যে একশো একশো, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, ভিতরে বাইরে সব আকাশমণি, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই,
ভাই এখানে লোকেশন আসার জন্য লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুয়া মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, মেমোতে লিখিত থাকবে।
ভাই অ্যাডভান্স রাখেন কয় টাকা? আর লিখিত গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা, আকাশমণি কাঠ বলতে আকাশমণি কাঠই দিবেন, অন্য কোনো কাঠ দিবেন না। এই যে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এইখানে যে ফার্নিচার দেখতেছেন সবই কিন্তু যাচ্ছে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে।
জি না, কোনো কার্ড থাকবে না।
আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলাতে ইমো হোয়াটসঅ্যাপের সুব্যবস্থা আছে, আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনার প্রোডাক্ট যাবে ওই রকম ভাবে ফিটিং করবে, তারপরে আপনার এই প্রোডাক্ট ডেলিভারি হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।